জুমার নামাজ কেন দুই রাকাত পড়া হয়? জুমার নামাজ এবং জোহরের নামাজ এর মধ্যে পার্থক্য কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সকলেই দেখার চেষ্টা করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের ভিডিওর মধ্যে থাকছে জুমার নামাজ দুই রাকাত কেন? দেখুন, আমরা জানি জুমার নামাজ পড়া হয় জোহরের ওয়াক্তে, আর জোহরের নামাজ তো চার রাকাত। তো সেক্ষেত্রে জুমার নামাজও তো চার রাকাত হওয়া উচিত ছিল। তো দুই রাকাত কেন? দুই রাকাত এজন্যই, যেহেতু জুমার দিন জুমার নামাজের পূর্বে দুইটি খুতবা দেওয়া হয়, সুতরাং যেই দুইটি খুতবা দেওয়া হয় এই দুইটি খুতবা খুবই গুরুত্বপূর্ণ। তো বাকি যে দুই রাকাত, এই দুই রাকাতের স্থলাভিষিক্ত হলো দুইটি খুতবা, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লিদের সুবিধার্থে, মুসল্লিদের যেন কষ্ট না হয় এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জুমার নামাজকে যদিও জোহরের সময় পড়া হয়, কিন্তু যেহেতু দুইটি খুতবা দেওয়া হয়, জুমার দিন গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়, সেজন্য জুমার নামাজ চার রাকাত থেকে দুই রাকাত করা হয়। জুমার নামাজ এবং জোহরের নামাজের মধ্যে পার্থক্য কি? আমি যে আলোচনাটি করলাম এর মধ্যে কিন্তু এর উত্তর চলে এসেছে। জুমার নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত। জুমার নামাজের পূর্বে সুন্নাত পড়া হয়, দুখুলুল মসজিদ পড়া হয়। জুমার নামাজের পূর্বে চার রাকাত সুন্নাত এবং জুমার নামাজের পরেও চার রাকাত সুন্নাত এবং জুমার নামাজ দু রাকাত, মোট দশ রাকাত। জুমার নামাজ দশ রাকাত, এর মধ্যে সমস্ত উলামায়ে কেরাম একমত, এর মধ্যে কোনো আর বিভেদ নেই। জোহরের নামাজের পূর্বে চার রাকাত যে সুন্নাত পড়া হয় সেটা কিন্তু সুন্নাতে মুআক্কাদা।
জোহরের নামাজ চার রাকাতেই পড়তে হবে, দু রাকাত পড়লে নামাজ হবে না। কারণ মূলত জুমার নামাজের পূর্বে খুতবা দেওয়া হয় দুইটি, কিন্তু জোহরের নামাজের পূর্বে কিন্তু কোনো খুতবা নেই। এটাই হলো পার্থক্য যে জোহরের নামাজের পূর্বে দুইটি খুতবা নেই এবং জোহরের নামাজের পূর্বে যে দুই চার রাকাত খুতবা সুন্নাত পড়া হয় সেটা সুন্নাতে মুআক্কাদা। আর জুমার দিন দুই রাকাত নামাজ পড়বে, কিন্তু তার পূর্বে দুইটি খুতবা হবে এবং আগে সুন্নাত এবং পরে সুন্নাত। এটা সুন্নাতে মুআক্কাদা কিনা এটা নিয়ে উলামায়ে কেরামের মধ্যে মত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের ব্যাপারে বিশেষ করে কোরআনের মধ্যে আয়াত নাজিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন জুমার আজান দেওয়া হয় তখন তোমরা নামাজের দিকে এসো। জুমার নামাজের আজান দেওয়ার সাথে সাথে দুনিয়াবি সমস্ত কাজকর্ম করা হারাম হয়ে যায়। জুমার নামাজ আদায় করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন জুমার নামাজ তোমাদের শেষ হয়ে যাবে তখন তোমরা তোমাদের রিজিক অন্বেষণ করার জন্য নেমে পড়ো। এর মধ্যেই তোমাদের জন্য রয়েছে কল্যাণ, এর মধ্যেই রয়েছে তোমাদের জন্য সফলতা। সুতরাং জুমার দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটি দিন এবং জুমার নামাজটাও খুবই গুরুত্বপূর্ণ একটি নামাজ। আমরা অনেক ক্ষেত্রে জুমার নামাজ দুই রাকাত তাড়াহুড়া করে পড়ে, আগে পরে কোনো সুন্নাত পড়ি না, চলে যাই। এটাও খুব দুঃখজনক একটি বিষয়। সুতরাং যেহেতু জুমার নামাজ খুবই গুরুত্বপূর্ণ এবং এই দিনটিও খুবই গুরুত্বপূর্ণ, হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সপ্তাহের মধ্যে সাত দিন, এই সাত দিনের মধ্যে প্রত্যেক দিনেই কিন্তু সূর্য উদিত হয়। তো যেই সাত দিন সূর্য উদিত হয় এর মধ্যে সবথেকে উত্তম দিন হলো জুমার দিন। জুমার দিনের আরো কিছু ফজিলত আছে, যেমন যখন জুমার নামাজের পূর্বে দুইটি খুতবা দেওয়া হয়, এই দুই খুতবার মাঝখানে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াকে কবুল করেন।
এবং কি জুমার দিন আসরের নামাজের পর মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত যদি কেউ দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিন আসরের নামাজের পরে দোয়া করার কারণে যে দোয়া করবে আল্লাহ তাআলা তার সে দোয়াকেই কবুল করবেন। এবং জুমার দিন যদি কেউ সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাহার জিম্মাদারি নিয়ে নেন। এবং অন্য হাদিসে এসেছে, এক জুমা থেকে আর এক জুমার মাঝখানে যে সগীরা গুনাহগুলো হয়, এই সগীরা গুনাহগুলো এই জুমা কাফফারা স্বরূপ হয়ে যায়। তার মানে এক জুমা থেকে আর এক জুমার মাঝখানে সগীরা গুনাহ হইলে আল্লাহ তাআলা তার সেই সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন। জুমার দিনের আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে। সুতরাং জুমার দিন আমরা জুমার নামাজ যথাসময় জামাতের সাথে মহল্লার মসজিদে গিয়ে আমরা আদায় করব এবং জুমার দিনের গুরুত্ব বজায় রাখব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।